আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ আসছে পাঁচ ফেব্রুয়ারি রোজ রবিবার বাদ আসর হইতে ঐতিহাসিক দলপাড়া মাঠে ইসালে দুয়ার মাহফিল অনুষ্ঠিত হবে উক্ত ইসালে দুয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক ইসলাম স্কলার মাওলানা এম হাসিবুর রহমান খতিব কেন্দ্রীয় জামে মসজিদ পাহাড়তলি চট্টগ্রাম উক্ত ইসালে সওয়াব দুয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা হযরত আলী আনসারি খতিব বালুরঘাট জামে মসজিদ ডেমরা ঢাকা উক্ত ইসালে সওয়াব দুয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক দুইবারের সফল ভিসি কুমিল্লা সাত চান্দিনার মাননীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি উক্ত একশো সাতচল্লিশতম সালে দুয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন প্রফেসর মোহাম্মদ বজলুর রহমান জেলা পরিষদ সদস্য চান্দিনা কুমিল্লা আরও অতিথি হিসেবে থাকবেন এক নং সুহিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু বকর সিদ্দিক উক্ত ইসালে সবাব দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আবুল হাসান মিয়াজি উক্ত ইসালে সওয়াব দোয়ার মাহফিলে এসো মুসলিম দলে দলে ঐতিহাসিক দলপাড়া মাঠের মাহফিল একশো সাতচল্লিশতম ইসালে দুয়ার মাহফিল পাঁচ ফেব্রুয়ারির মাহফিল রোজ রবিবারের মাহফিল বাদ আসরের মাহফিল আন্তর্জাতিক ইসলাম স্কলার মাওলানা এম হাসিবুর রহমানের মাহফিল হজরত আলী আনসারির মাহফিলে এসো মুসলিম দলে দলে রবিবারের মাহফিলে একশো সাতচল্লিশতম ইসালে সওয়াবদুয়ার মাহফিলে ঐতিহাসিক দলপাড়া মাঠের মা ফিলে এসো মুসলিম দলে দলে রবিবারের মাহ ফিলে বাদ আসরের মা ফিলে পাঁচ ফেব্রুয়ারির মা ফিলে দলপাড়া ঐতিহাসিক মাঠের মা ফিলে একশো সাতচল্লিশতম ঈশালের সওয়াব দুয়ার ফিলে এসো মুসলিম দলে দলে উক্ত ইসালে সওয়াব দুয়ার মাহফিলে আরও বহু উলামায় কেরামগণ তাশরিফ আনিবেন আপনারা দলে দলে জিকিরের সাথে যোগদান করে জাহানের অশেষ নেকি হাসিল করুন আয়োজনে দলপাড়া যুব সমাজ নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি